আপডেট হয়ে গেছে, ক্যামেরা বাইক চলে আসছে, ইঞ্জিনের সাথে সাথে নিজের ইঞ্জিনও ঠান্ডা হয়ে যাবে, এরকম একটা অবস্থা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? চলে আসছি আজকে হাইসাং বাংলাদেশে। আপনারা জানেন হাইসাং খুব প্রিমিয়াম কোয়ালিটির কিছু বাইক বাংলাদেশে লঞ্চ করছে সদ্যই। আমরা আজকে তিনটি মডেল নিয়ে কথা বলবো হাইসাংয়ের, প্রত্যেকটা মডেল এক এক করে দেখাবো। আমি যে মুহূর্তে বসে আছি একটা মডেল এবং আরও দুটো মডেল আমরা দেখাবো। তো এই ভিডিওতে আমাদেরকে সাহায্য করবে মূলত আমাদের হারুন ভাই। তো হারুন ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। তো ভিউয়ার্স, আমাদেরকে হারুন ভাই হেল্প করবে, প্রত্যেকটা বাইক স্পেসিফিকেশন জানবো, প্রাইস জানবো এবং বাংলাদেশে কবে কিভাবে লঞ্চ হলো এবং বর্তমান মার্কেটের কি অবস্থা, সম্পূর্ণ ডিটেলস থাকবে আজকের ভিডিওতে। তো শুরু থেকে শেষ পর্যন্ত আজকের ভিডিও দেখবেন, অবশ্যই অনেক কিছু ইনফরমেশন নাহলে মিস করে ফেলবেন, তাই আমাদের সাথেই থাকুন। হাইসাংয়ের ঠিকানাটা একটু আমরা হারুন ভাইয়ের কাছ থেকে জানবো। হারুন ভাই, হাইসাংয়ের শোরুমের ঠিকানাটা একটু বলবেন।
হচ্ছে রামপুরা টিভি সেন্টার ফুটওভার ব্রিজের একটু সামনে।
বন্ধুরা, আপনারা অলরেডি জেনে গেছেন হাইসাংয়ের অফিসিয়াল অ্যাড্রেসটা বিটিভি ভবন থেকে একটু দক্ষিণ সাইডে, ফুটওভার ব্রিজের একটু পাশেই। স্ক্রিনে নাম্বারটা দেওয়া থাকবে, আপনারা এখানে এসে কল দিলে পরে অবশ্যই হারুন ভাই আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে। তো চলুন বিস্তারিত কথা আমরা জেনে নেব প্রত্যেকটা বাইকের স্পেসিফিকেশন সম্পর্কে। ভিডিওটি শুরু করা যাক। আর তার আগে আপনারা যারা আমার চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আমার সামনে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন GB 352 মডেলটি হাইসাংয়ের। এই বাইকটা আমরা যদি স্পেসিফিকেশন বলতে যাই, সবসময় আমরা লুকের দিকে আসে কথা বলি, বা আমার এই মিটারটা একটু দেখাবেন সিয়াম ভাই। আমার ক্যামেরা নিয়ে আসে আমাদের সিয়াম ভাই, সিয়াম ভাই আপনাদেরকে দেখাবে। তো মিটারটা এখানে একদম রাউন্ড ফিগার গোল একটা ভাই, ব্যাটারি কি লাগানো আছে এখানে? ব্যাটারি লাগানো নেই না, ব্যাটারি লাগানো থাকলে আমরা স্পষ্ট দেখাতে পারতাম। তো যাই হোক, এখানে টিএফটি একটা মিটার ব্যবহার করছে, যার জয়স্টিকটা আপনার এই বাম হাতের এখানে দেওয়া আছে। Emergency switch, left side, right side, আপনার সেলফ স্টার্ট সহকারে সম্পূর্ণ যা যা লাগে সবগুলো সুইচ এখানে ব্যবহার করা হয়েছে। ব্যবহার করা হয়েছে পাইপ হ্যান্ডেল বার। এরপর আমরা যদি একটু ফ্রন্ট সাইডের দিকে আসি, ভাই একটু ফ্রন্ট সাইডে আসেন, আমরা লাইটগুলো একটু দেখাবো। এখানে কিন্তু সম্পূর্ণ উইঙ্কারগুলো এলইডি ব্যবহার করা হয়েছে। আর হেডলাইটে যদি দেখেন তাহলে আপনারা এখানে কিন্তু দেখতে পাচ্ছেন প্রজেকশন হেডলাইট ব্যবহার করা হয়েছে। প্রজেকশন হেডলাইটের সাথে সাদা অথবা এলইডি ছোটো ছোটো লাইটগুলো ব্যবহার করা হয়েছে। এটা হাইওয়েতে অনেক বেশি কমফিল দিবে আপনাকে। আর যদি সাসপেনশনের দিকে তাকাই, এখানে কি ইউএসডি সাসপেনশন ব্যবহার করা হয়েছে। আর সাসপেনশন নিচে কিন্তু টায়ার সাইজ আছে। আর টায়ার উপর যে মাঠঘাটটা অনেক ছোটো দিচ্ছে, আমার কাছে মনে হয় একটু বড় দিলে ভালো হতো, তাতে পানিগুলো কম ছড়াইতো। তো যাই হোক, আমরা মাঠঘাটের পরে আমরা চলে আসবো আপনার টায়ার সাইজের দিকে। ফ্রন্টে কিন্তু 120/80 সাইজের টায়ার ব্যবহার করা হয়েছে, তার রিমের সাইজ হচ্ছে 17। আর অনেক বড় একটা ডিস্ক ব্যবহার করা হয়েছে, আর ডিস্কের সাথে আছে এবিএস। প্রথমে বলে রাখি, বাইকটা কিন্তু ডুয়েল চ্যানেল এবিএস, তার মানে আমাদের ফ্রন্টেও আছে এবিএস, রেয়ারেও আছে এবিএস। তো আমরা তো ফ্রন্ট সাইড সম্পর্কে জানলাম, আমরা একটু রেয়ার সাইডে আসি, তারপর আমরা ইঞ্জিনের দিকে যাব। তো আমরা যদি রেয়ার সাইডে আসি, রেয়ার সাইডে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এদিক দিয়ে কিন্তু সিটিং পজিশনটা একটু স্প্লিট সিট ব্যবহার করা হয়েছে এখানে। আর বিশেষ করে এই সাইডটা অনেকটা ভালো লাগতেছে, কারণ এটা অন্যরকম একটা ফিল আসতেছে, কার্টুন কার্টুন একটা ভাব আছে। তো বন্ধুরা, এই মুহূর্তে আমার সামনে দেখতে পাচ্ছেন আমরা রেয়ার টায়ারটার সাথে কথা বলতেছিলাম, এখানে 150/80 সাইজের টায়ার ব্যবহার করা হয়েছে, যার রিমের সাইজ কিন্তু 16। আগে আমরা ফ্রন্টে ছিল 17 সাইজের রিম, রেয়ারে কিন্তু ব্যবহার করা হয়েছে 16 সাইজের রিম। তো এখানে ডুয়েল চ্যানেল এবিএস হিসেবে এখানে কিন্তু সিঙ্গেল একটা এবিএস ব্যবহার করা হয়েছে এখানে।
যেহেতু আমরা আগেই বলছিলাম ডুয়েল চ্যানেল এবিএস। আর আমাদের সাসপেনশনের দিকে দেখি তো আমরা রেয়ারে কিন্তু ডুয়েল শক সাসপেনশন ব্যবহার করা হয়েছে। আপনারা ডুয়েল শক সাসপেনশন তো বুঝতে পারতেছেন, আর মনোশক আর ডুয়েল শক, তো আমরা এখানে ডুয়েল শক সাসপেনশন দেখতেছি। আর এবার যদি আমরা একটু ইঞ্জিন প্রেসক্রিপশনের দিকে চলে আসি, এটা কিন্তু 8 ভালভের ইঞ্জিন, 8 ভালভের মানে 8টা ভালভ ব্যবহার করা হয়েছে এই ইঞ্জিন, তার মানে কত বড় শক্তিশালী হতে পারে আপনারা নিজে বুঝতে পারতেছেন। তো 8 ভালভের ইঞ্জিন। আর এখানে যে বক্সের মতো যা দেখতে পাচ্ছেন একটু এয়ার ফিল্টার, এখানে এয়ার ফিল্টার আছে। আর এই আপনারা দেখতে পাচ্ছেন এখানে অ্যাডজাস্ট যেগুলো দেওয়া আছে ডাবল ডাবল, মানে দুটা ইঞ্জিন থাকলে যেরকম হয় আর কি, ওই রকম একটা সুন্দর করে ডিজাইন করে দেওয়া আছে, যেটা অনেকটাই অনেক বেশি স্পোর্টি ভাব লাগে, সুন্দর লাগতেছে আর কি, প্রিমিয়াম কোয়ালিটি বাইক। যেহেতু 8 ভালভের ইঞ্জিন, আর এটা হচ্ছে 300 সিসির একটা ইঞ্জিন ব্যবহার করা হয়েছে, অনেক বেশি শক্তিশালী ইঞ্জিন ব্যবহার করা হয়েছে। তো এই বাইকটার প্রাইস বর্তমানে কত চলতেছে?
এর প্রাইস হচ্ছে 5,85,000।
হ্যাঁ, তো আমরা 5,85,000 টাকায় পেয়ে যাচ্ছেন হাইসাংয়ের GB 352 মডেলটি। তো বন্ধুরা, মজার একটা বিষয় আছে, আমরা কিন্তু এতদিন বাংলাদেশের সবগুলো বাইক, ম্যাক্সিমাম বাইক আমরা যেটা দেখছি সেটা হলো চেনে ড্রাইভ করে, চেনের মাধ্যমে, মানে আপনার চেন দিয়ে ড্রাইভ হয়। কিন্তু এই বাইকটির ক্ষেত্রে আপনি কিন্তু অন্যরকম দেখতে পাবেন, এই বাইকটি বেল্ট দিয়ে চলে, বুঝতে পারতেছেন? বেল্ট আপনি দেখেন এদিকে রেয়ারে, এখানে কিন্তু বেল্ট দিয়ে চলে, এখানে কোনো চেন নাই, স্পকেটের মাধ্যমে দেখেন এখানে একটা বেল্ট। মানে আমরা স্কুটার সিক্স সেগমেন্টে অনেক সময় তারা বেল্ট দেখি, কিন্তু আমরা এবার বাইক পাইতেছি বেল্টে। বুঝতে পারতেছেন কত প্রিমিয়াম কোয়ালিটির একটা বাইক আমরা বাংলাদেশে হাইসাং নিয়ে এসেছে। তো চলুন আমরা অন্য অন্য মডেলগুলো একটু দেখে আসি, শুরু করা যাক অন্য মডেলগুলো নিয়ে। বন্ধুরা, আগের বাইকটি আরেকটা ভেরিয়েন্ট কিন্তু আমার সামনে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 350 2D। আমরা 2 দেখছিলাম, এটা 2D একটা ভার্সন আমাদের সামনে একটা আছে। তো এই ভেরিয়েন্টের ক্ষেত্রে বোধহয় অনেক কিছুই সিমিলার আছে, যেমন আপনার ধরে নেন টায়ার সাইজ বলেন, ডিস্কের সাইজ বলেন, ইঞ্জিন বলেন, আদারওয়াইজ অন্যান্য বিষয়গুলো একই রকম রয়েছে, তাই ওগুলো আর বিস্তারিত বললাম না। তবে এখানে যে ডিফারেন্ট যে বিষয়গুলো সেগুলো আমরা দেখতে পারি একটু। তো এখানে যে পিছন দিকে শুরু করলে যদি আমরা, তাহলে এখানে কিন্তু এই যে হেলান দেওয়ার মতো একটা সিটিং পজিশনটা সুন্দর করা হয়েছে আগের থেকে, ওইটার থেকে। আর আমরা যদি এইদিকে একটু দেখি, আমাদের উইন্ডশিল্ড কিন্তু এক্সট্রা একটা উইন্ডশিল্ড লাগানো আছে। বা একটু এদিক দিয়ে আসবেন, আমরা উইন্ডশিল্ডটা একটু দেখাবো। এখানে উইন্ডশিল্ডটা কিন্তু ভিন্নভাবে লাগানো আছে। এই উইন্ডশিল্ডটা আপনার যখন আপনার টপ রাইডিংয়ে যাবেন হাইওয়েতে, তখন কিন্তু অনেক বেশি সাপোর্ট দিবে আপনাকে, এটা বুকে বাতাসটা লাগবে না, অনেক কিছু ভালো লাগবে আর কি। তো এই ছিল। আর এখানে আরো কিছু একটা ডিজাইন, ভাই এটা কি ক্যামেরা নাকি?
এটা ক্যামেরা।
তো ভাই দেখতে পাচ্ছেন বাইকের মধ্যেও এখন ক্যামেরা ফিটিং করা হয়েছে, যেটা আমরা প্রাইভেট কারে অনেক সময় দেখে থাকি যে প্রাইভেট কারে রেয়ার সাইডে বা ফ্রন্ট সাইডে ক্যামেরা ব্যবহার করা হয়, কিন্তু এই ক্ষেত্রে আমরা কিন্তু বাইকের মধ্যেও দেখতে পাচ্ছি ক্যামেরা ফিটিং করেছে, মানে কত আপডেট হয়ে গেছে, ক্যামেরা বাইক চলে আসছে বাংলাদেশে। তো এই ছিল আপডেট এই বাইকগুলোর। আর এটার প্রাইসও কিন্তু সেম প্রাইস, কত প্রাইস ভাই?
5,85,000।
5,00,000 টাকা, সিমিলার প্রাইস দিয়ে আমরা পেয়ে যাচ্ছি। তো দুটো বাইক তো আমাদের কাছে ইনফরমেশন আমরা জানিয়ে দিলাম, তো আমরা আরও একটা বাইক দেখাবো আপনাদের কাছে। তো বন্ধুরা, এই মুহূর্তে আমার সামনে দেখতে পাচ্ছেন 300S, মানে আরও একটি মডেল GB 300S, এই মডেলটা আমার সামনে আপনারা দেখতে পাচ্ছেন। তো এই বাইকটি সম্পর্কে যদি বলতে যাই, এটা কিন্তু অ্যানালগ একটা ব্যবহার করা হয়েছে, মানে সেমি ডিজিটাল। আপনার মিটারটা একটু দেখায়, সিএম ভাই একটু মিটারটা দেখাবেন আমার ভিউয়ারদেরকে। এখানে একটা সেমি ডিজিটাল মিটার ব্যবহার করা হয়েছে, এখানে অন্যান্য ইনফরমেশনগুলো থাকার সাথে স্পিড মিটারটা এখানে রয়েছে। আর আদারের যে যে বিষয়গুলো থাকা দরকার, যেমন আপনার হর্নের সুইচ সহকারে engine kill switch, high low indicator, এই পাশে সেলফ স্টার্ট, এবং এখানকার যেই বড় পাইপটা দেওয়া হয়েছে এটাও কিন্তু ব্রেকিং এর জন্য অনেক ভালো কাজ করেছে, এটা আর কি ওইটা উন্নত মানের এটা লাগানো হয়েছে। আর বিল কোয়ালিটি যদি আমরা দেখতে যাই তাহলে কিন্তু ফুয়েল ট্যাঙ্কটা অনেকটা মেটালের ব্যবহার করা হয়েছে, সিটিং পজিশনটা এখানে স্প্লিট না, সিমিলার সিট ব্যবহার করেছে, কিন্তু দেখতে একটু স্প্লিট স্প্লিট ভাব আছে এই সিটটার ভিতরে। আর রিয়ার যদি আমরা দেখি এখানে কিন্তু হ্যালোজেন ইন্ডিকেটর ব্যবহার করা হয়েছে। আমরা আগেরটা দেখছিলাম কিন্তু আপনার এলইডি, এটা কিন্তু হ্যালোজেন ব্যবহার করা হয়েছে। সো আমরা বাইকের আর ফ্রন্ট সাইড থেকে আরেকটু দেখে আসি, এই বাইকটাও কিন্তু 8 ভালভের ইঞ্জিন ব্যবহার করা হয়েছে, আর এটাও 300 সিসির একটি বাইক। তো 8 ভালভের ইঞ্জিন যেহেতু সামনে আবার ওয়াটার কুলিং সিস্টেম রয়েছে, যে কারণে এখানে রয়েছে এয়ার কুলার সিস্টেমটা। এয়ার কুলার সিস্টেমের মাধ্যমে যেটা পানিটা আর কি ওয়াটারটা কুলিং মানে কুল বা কুল করবে আর কি, কুলিং সিস্টেমটা দেওয়া হয়েছে এখানে। আর 8 ভালভের ইঞ্জিন হওয়ার কারণে অনেক বেশি শক্তিশালী, আর কুলিং সিস্টেমটা এতই ভালো যে দেখেন এখানে সিটের এই জায়গাটাতে বসার পরে যে ইঞ্জিনের যে তাপটা শরীরে লাগার কথা, ইঞ্জিন তাপ মানে হবে না, হিটই হবে না, তো আপনার গায়ে তাপ লাগবে কিভাবে? যে কারণে এখানে একটা মানে ফাঁকা দিয়ে রাখছে, কি সুন্দর মানে বাতাস লাগবে দিয়ে মনে হচ্ছে যে ইঞ্জিনের সাথে সাথে নিজের ইঞ্জিনও ঠান্ডা হয়ে যাবে, এরকম একটা অবস্থা আর কি। তো যাই হোক, এই ছিল বাইকটির স্পেসিফিকেশন। আর বাকি যদি আমরা দেখতে যাই অন্যদিকে আপনার মাফলারটা দেখতে পাচ্ছেন এখানে অ্যাডজাস্টটা, এখানে অ্যাডজাস্টটা অনেক ভালো একটা যাচ্ছে, মেটাল পুরোটা একদম সেই ধরনের মেটাল ভাই, আরে বাহ। আর এখানেও ডুয়েল চ্যানেল এবিএস ব্যবহার করা হয়েছে। তার সাথে টায়ার সাইজ যদি আমরা দেখি ফ্রন্টে কত ব্যবহার করা হয়েছে, ফ্রন্টে 120/80 সাইজ, আর রিমের সাইজ দেওয়া হয়েছে 16। আর আমাদের রেয়ারে যদি দেখি, রেয়ারে ব্যবহার করা হয়েছে 150/80, এটা রিমের সাইজ হচ্ছে 15। তো এই ছিল টায়ার সাইজ। আর বাকি স্পেসিফিকেশন তো আমি আগের ভিডিওতে একবার বলেছিলাম, সম্পূর্ণ আবার নতুন করে বলার চেষ্টা করছি আপনাদের মাঝে। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর প্রাইসটা ভাই, এটার প্রাইস কিন্তু বলা হয় নাই। তো বন্ধুরা এই বাইকটার প্রাইস হচ্ছে 4,85,000 টাকা। তো 4,85,000 টাকা পেয়ে যাচ্ছেন GB 300S এই মডেলটি। তো বন্ধুরা এই বাইকটি কিন্তু তিনটি কালারে পাওয়া যাচ্ছে হাইসাংয়ে। প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন গ্লসি ব্ল্যাক, আর তারপরে এই পাশে আছে আমাদের হচ্ছে ম্যাট অরেঞ্জ, এবং ওই পাশে কিন্তু আমার রয়েছে হলো ম্যাট গ্রিন। এই তিনটি কালার অ্যাভেলেবল পাওয়া যাচ্ছে, যে কোনো কালার আপনি শোরুমে এসে নিজের মতো করে চয়েস করে নিতে পারেন। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করতেছি, পরবর্তীতে দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আল্লাহ হাফেজ।